অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সম্পদ যদি বলতে হয় সেটা সাকিব ভাই। সাকিব ভাইয়ের সাথে যদি আমার কাজের অফার আসে আমি অবশ্যই করবো। যেমন আমার আ প্রিয়তমার সময় আমার হচ্ছে প্রিয়তমাতে একটা ক্যারেক্টারের জন্য বলেছিল। কিন্তু আমি চেয়েছি আমি যদি বড় পর্দায় আসি, বড় পর্দার মতো করেই আসি। আমি ছোট রোল প্লে করে আমি আসবো না। That's why আমি প্রিয়তমায় কাজ করিনি। বাট তার সাথে কাজ করার অফার এসেছে ওইভাবে। তো ওইটা আমি এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করিনি।
আর
আ আমার ঢুকেই খুব ভালো লেগেছে বা because একটা এনভায়রনমেন্ট হচ্ছে একটা সুন্দর আ মানে পরিবেশ যখন ভালো থাকে সবকিছু এমনিই ভালো লাগে। তো ঢুকে আমার পরিবেশটা খুব পছন্দ হয়েছে। আ আর কফি কখন খেতে আসে মানুষ? নিজেকে রিফ্রেশ করার জন্য। সো এনভায়রনমেন্টটা এত সুন্দর, আমার মনে হয় যে এখানে এসে আ নিজের রিল্যাক্স টাইমে যদি একটা কফি খেয়ে যায় সবার খুব ভালো লাগবে।
লোকেশনটা আপনার কাছে কেমন, কতটুকু কমফোর্টেবল মনে হচ্ছে?
আমার থেকে একটু কম কমফোর্টেবল, বাট আ শুটিং মোমেন্টে আমার মনে হয় এটা আমাদের আর্টিস্টদের জন্য একটা কমফোর্টেবল জোন হবে, because of হচ্ছে বেশিরভাগ শুটিংয়ে আমাদের উত্তরাতে হয়। আশেপাশে সব হচ্ছে শুটিং হাউসগুলো আছে। সো যারা উত্তরাবাসী তাদের জন্য তো খুব ভালো হয়েছে। বাট আমার বাসাটা এই উত্তরা থেকে একটু দূরে। সো আমার জন্য আ শুটিংয়ের বাইরে আসাটা একটু টাফ হবে। তারপরও যেহেতু নিজেদের একটা আ জায়গা, অবশ্যই আসবো আমি।
দুই হাজার চব্বিশ কেমন কাটলো?
আ মাশাআল্লাহ, আমার চব্বিশ ভালো কেটেছে।
দুই হাজার পঁচিশের এক্সপেকটেশন কি কাজ নিয়ে?
আ চব্বিশে যেগুলো করা হয়নি সেগুলো পঁচিশে এক্সপেকটেশন রাখছি, নিজেকে আরও ডেভেলপ করা। আ আর পঁচিশে আরও ভালো ভালো আ কাজ করব, আ গুছিয়ে কাজ করব পঁচিশটায়।
দুই হাজার চব্বিশের অ্যাচিভমেন্ট কতটুকু ছিল?
আ অ্যাচিভমেন্ট চেয়ে বড় কথা হচ্ছে চব্বিশে আমি আসলে নিজেকে বেশি সময় দিয়েছি। আমি চব্বিশে বলবো না যে অনেক বেশি কাজ করেছি, বাট আমি নিজেকে অনেক কিছুর জন্য প্রিপেয়ার করেছি, নিজেকে সময় দিয়েছি। সো চব্বিশ অ্যাচিভমেন্ট ওভাবে দেখার মতো কিছু না হলেও আমার জন্য ভালো লেগেছে।
দুই হাজার মানে পঁচিশ নতুন বছর আসতেছে, মানে কাজের ব্যস্ততা নিয়ে যদি একটু বলতেন, সামনে কি কি কাজ আসছে?
আচ্ছা, আপ- আমার তো সিরিয়াল যেহেতু আমি বেশি করে, আমার বেশ কিছু সিরিয়াল হাতে আছে। তো সিরিয়ালগুলা আম, আ, তো আছে, সেই সাথে আমি পঁচিশে পনেরোর পরে আমি একটু দেশের বাইরে যাচ্ছি, এসে আবার স্ক্যাজুয়াল দেওয়া, আর যাওয়ার আগ পর্যন্ত স্ক্যাজুয়াল দেওয়া, এই।
দুই হাজার পঁচিশ নতুন বছর আসছে, দর্শকদের জন্য কি বলবেন?
আর দর্শকদের জন্য বলবো যে আ, ভালোভাবে বছরটা যাক সবার। চব্বিশে তো আমাদের লাইফে অনেক উত্থান পতন গিয়েছে, সো পঁচিশটা আমাদের জন্য ভালো যাক, আমরা সবাই ভালো থাকি, আ, নিজেকে ভালোবাসি এবং আমাদের চারপাশের পরিবেশ, দেশ, সব কিছুকে ভালোবেসে আমরা সুন্দর একটা সময় কাটাই।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আ-
Thank you.
আর কোনো কোশ্চেন?
আপু।
আমার একটা প্রশ্ন আছে। আ বর্তমানে আ ছোট পর্দায় আ কাজ করছেন, ওটিটিতে কাজ করছেন। আ বড় পর্দায় আ কবে দর্শক দেখতে পারবে আপনাকে?
আ বড় পর্দায় আমার যদি গল্প মিলে যায়, আমি যদি আ যে টাইপের কাজ করতে চাচ্ছি আমার মন মতো যদি আসে, যে কোনো সময় দেখা যাবে।
আ কার সাথে কাজ করতে কাজ করবেন যদি অফার পান?
গল্পের উপর ডিপেন্ড করবে। অফারটা তো আসলে ইয়ে না, গল্পতে যে আসলে আসে তার সাথে কাজ করব।
আ বর্তমানে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাই যে অনেকেই আ যখন আ প্রথম মুভির অফার পায়, অনেকেই যখন প্রশ্ন করা যায়, অনেকেই বলে যে আমাদের আ সুপার হিরোর সাথে কাজ করব। প্রথম কাজ করতে চান শাকিব খানের সাথে। সেই বিষয়টা কেমনভাবে আ আপনি পার্সোনালি দেখেন?
অবশ্যই আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সম্পদ যদি বলতে হয় সেটা সাকিব ভাই। সাকিব ভাইয়ের সাথে যদি আমার কাজের অফার আসে আমি অবশ্যই করবো। যেমন আমার আ প্রিয়তমার সময় আমার হচ্ছে প্রিয়তমাতে একটা ক্যারেক্টারের জন্য বলেছিল, কিন্তু আমি চেয়েছি আমি যদি বড় পর্দায় আসি বড় পর্দার মতো করেই আসি, আমি ছোট রোল প্লে করে আমি আসবো না। That's why আমি প্রিয়তমায় কাজ করিনি। বাট তার সাথে কাজ করার অফার এসেছে ওইভাবে, তো ওইটা আমি এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করিনি।
আর।